নমস্কার বন্ধুরা, সবাইকে গোপুসোনা চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মা কালী দেবীর অষ্টতর শতনাম বা একশো আট নাম। চলুন বন্ধুরা জানা যাক। প্রথমে কালীর মায়ের স্তুতি। তুমি মা চামুণ্ডে ভবতাপ হারিণী, জয় সর্বক্ষণ তব সন্তাপ হারিণী। জয় মাগো ভদ্রকালী বরাভয় দাত্রী, ক্ষমা প্রদায়নী কালী ত্রিভুবন ধাত্রী। তুমি দুর্গা তুমি শিবা কালী কপালিনী, মধু ও কৈটভ নাশ প্রলয়কারিণী। সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা, প্রলয়কারিণী মাগো অরিকুল ঘাতিকা। মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি, সারদা বরদা তুমি তুমি মা বিধাত্রী। মা কালী দেবীর অষ্টতর শতনাম বলার আগে মা কালী দেবীর বীজ মন্ত্র। ওং ক্রিং ক্রিং হুং হুং হ্রিং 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 দক্ষিণা কালীকে ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং সাহা। এটা এটি হচ্ছে মা কালী দেবীর বীজ মন্ত্র। এবার মা কালী দেবীর অষ্টতর শতনাম। করালিনী কালী মাগো কৈবল্য দায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী। দুঃখ নাশ কর বলি হলে দুঃখ হরা, জগতের মাতা তুমি হর মনোহরা। বিপদে রেখো মা কোলে ওগো হর জায়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া। মৃগনেত্র সম বলি কুরঙ্গ নয়নী, রণেতে প্রমত্ত বলি চণ্ডী মা জননী। শঙ্করের জায়া বলি হলে মা শঙ্করী, ভবজায়া বলি তুমি ভবানী ঈশ্বরী। ভীষণ আনন বলি করাল বদনী, দীনহীনে কর দয়া দনুজ দলনী। কৃতিবাস হলে মাগো বাঘছাল পরি, কৃতিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী। পাপ বিনাশিনী কালী নিমুণ্ড মালিনী, অধীনে করো মা দয়া তুমি কাত্যায়নী। কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, সরসজ্জময়ী বলি নাম ভগবতী। জগৎ জননী মাগো কালী কপালিনী, কাটিতে ঘুঙুর পরি হলে মা কিঙ্কনি। দনুজ দলন করি দনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গাসুর বধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতের মাতা।
মুক্তি দান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো। পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী। বেদের সৃজন করি হলে বেদমাতা, যোগ মায়া নামে তুমি তিলোক পালিতা। রুদ্রের ঘরণী বলি হলে রুদ্রজায়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া। অপর্ণা তুমি মা কালী তিলক তারিণী, অন্নপূর্ণা তুমি মাতা তিলক পালিনী। শঙ্কর কপালে ধরে হলে মহাকালী, কারণ প্রিয়া মা তুমি করণ কারিকা। এদিনে কর গো দয়া তুমি মা কালিকা। থাকে না কালের ভয় তোমারও স্মরণে, কাল ক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে। মেঘের বরণ তাই হলে কাদম্বিনী, কপাল কুণ্ডলা কুন্দ কুসুম ধারিণী। জগতের আদি বলি নাম আদ্যা শক্তি, অভয় চরণে যেন থাকে সদা ভক্তি। মহাবিদ্যা মহামায়া তুমি করালিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী। নিজ কায় কোষ বলি হলে মা কৌশিকী, তোমার মায়ায় মুগ্ধ জগতের ভৌতিকী। ময়ূর বাহনে সাজো তুমি মা কৌমারী, কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী। কাল ভয় নাশ করো তুমি কালপ্রিয়া, তোমার অনন্ত লীলা মানবের অজ্ঞাত। মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদে রেখো মা কোলে ওগো হরজায়া। তপময়ী তুমি মাতা দানব দোলনী, তিলোচন ত্রাণ কর্তী তিলোক পালিনী। তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগৎ পালন হেতু তুমি জগদ্ধাত্রী। দানিয়া সারূপ্য মুক্তি হলে নারায়ণী, ত্রিবলি ধারিণী দুর্গে সুরু নিত্যমণি। ত্রিপুর দলনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষ অসুর বধী হলেন মহিষমর্দিনী। জগৎ মাতা ত্রিনয়নী ত্রিফল স্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী অনুপা।
তিলক পালিনী তুমি সর্বপাপ হরা, ত্রিশূলধারিণী কালী অর্ধেন্দু শেখরা। সদাই ষোড়শী তাই হইলে ষোড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী। বরেণ্য বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বরী সর্বধাত্রী ত্রিগুণধারিণী। শঙ্করের প্রিয়া তাই নাম ভবতারা, কামাখ্যা কমলা তুমি ভব দুঃখ হরা। শান্তি বিধায়িনী তুমি মহারুদ্রপ্রিয়া, বোধি শম্ভু নিশুম্ভদি হইলে অজয়া। কামদাত্রী নামে তুমি কামনা পুরাও, মহেশ্বরী নামে তুমি ভববক্ষে রও। কাল কাদম্বনী মাগো রাজরাজেশ্বরী, ত্রিপুর নাশিনী তুমি ত্রিপুর সুন্দরী। করুণাক্ষী হলে তুমি বিতরি করুণা, দীনহীনে কর দয়া অনন্ত নয়না। ঈশান মহিষী তাই হইলে ঈশানী, চণ্ডমুণ্ডবধ করি চামুণ্ডা রূপিণী। তিলকের অধিষ্ঠাত্রী তিলক ঈশ্বরী, তান কর্তৃ নয়না ত্রিপুরা সুন্দরী। তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, সত্য রজ তম ইতি ত্রিগুণ ধারিণী। সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিধায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সর্বাণী। অসি বিনাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুরঘাতিনী। সহস্রাক্ষী সপ্তশতী শঙ্করী ঈশ্বরী, বিদ্যাদাত্রী সুখপ্রদা তুমি শাকম্ভরী। সবপরি উপবিষ্টা সরোজবাসিনী, ভূত প্রেত সঙ্গিনী মা শ্মশানবাসিনী। ধর্ম অর্থ কাম মোক্ষফল বিধায়িনী, তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণ জননী। অসুরাদি বধের দেবী রণ উন্মাদনী, সহস্রলোচনী তারা দেবেন্দ্র জননী। করমা করুণা দিনে দনুজ দলনী, সুভাগা সুমুখী শিভা তুমি ত্রিলোচনী। কলুষ নাশিনী তুমি মুক্তিদায়িনী, সুবচনী তুমি তারা মোচনকারিণী। ধনদাত্রী ধনহারা ধর্ম বিধায়িনী, বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী। মাতঙ্গী তুমি মা তারা তিলক পালিনী, বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী।
ক্ষীণোদর বলি মাগো হলে মন্দোদরী। দীনহীনে কর কৃপা তুমি মহেশ্বরী, মধু আর কৈটভের করিয়া সংহার। মধু কৈটভ নাশিনী নাম যে তোমার, লক্ষ্মী স্বরূপিণী তুমি, তুমি মা কমলা। কুরকুল্লা কপালিনী তুমি মা চঞ্চলা। বয়সে কিশোর সদা তাই মা কিশোরী, পিন্নত্ব পয়োধরা কুমারী শঙ্করী। গিরিরাজ সুতা তো সতী কৈলাসবাসিনী, কল্যাণদায়িনী সদা তাই মা কল্যাণী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী। সারদা শরৎ প্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগৎ মাতা বরদা বারুণী। বিশ্বমাতা বিশ্বময়ী তুমি এলোকেশী, অকিঞ্চিনে কর দয়া গো ওগো ব্যোমকেশী। বহুরূপ ধর বলি মা তুমি বহুরূপিণী, রণেতে দুর্জয় মাগো দৈত্য বিনাশিনী। ভিক্ষুক গৃহিণী সাজো তাই মা ভিক্ষুকী, ত্রিনয়নী মুক্তকেশী ভারতী কৌশিকী। সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী, প্রলয়ে কর মা সৃষ্টি তুমি মহেশ্বরী। নিজ মুণ্ড করি ছিন্ন হলে ছিন্ন মস্তা, কাতরে অভয় দানে হও ব্যাঘ্রহন্তা। ছলনা করিয়া তুমি হলে ছলবতী, গিরিরাজ সুতা তুমি দেবী হৈমবতী। শ্রীফলি তোমার নাম ধাত্রী ফলপ্রিয়া, শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণুপ্রিয়া। ধূসর বরণে তুমি হও ধূমাবতী, মহাবিদ্যার উপভেদ তুমি মা মহাসতী। ধূম্রাক্ষনাশিনী তুমি হরের মোহিনী, দীনহীনে কর দয়া তুমি নারায়ণী। ধানসী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী, হর মনোহরা রমা ধূর্জটি মোহিনী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী। অষ্টতর শতনাম হল সমাপন, আনন্দতে কালীস্তুতি কর সর্বজন। ভক্তিভাবে এই নাম যে করে পঠন, ধনরত্নে তার গৃহে হইবে পূরণ। অনন্ত মহিমাময় কালী অষ্টতর শতনাম, শ্রবণে পঠনে হয় নির্ধনের ধন। অন্তিমে কালীর পথ পায় সেই জন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আজকে একবার মা কালী দেবীর অষ্টতর শতনাম পাঠ বা শ্রবণ করবেন।